इसको जस्ट अनफर्ल करना होता है, होइस्ट नहीं करना होता है। उसको ऊपर करके जस्ट उसको निकल करना होता है, ठीक है सर।
গুড মর্নিং, সুপ্রভাত সকলকে।
हमेशा इंडिपेंडेंस डे के दिन ये होता है, जैसे Republic Day पे ऑलरेडी ऊपर रहता है, जस्ट we will unfurl, ठीक है, वो दो डिफरेंट है।
মাননীয় রেড ক্রস সদস্যগণ, আমাদের রেড ক্রসের সভাপতি তথা মাননীয় মহকুমা সমাহর্তা আব্দুল শাহিদ আইএএস আমাদের মাঝে আছেন। ভারতের ৭৫তম সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস আমরা প্রতি বছরই উদযাপন করি সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্যে, কারণ একাধিক কর্মসূচি থাকে। মাননীয় মহকুমা সমাহর্তাকে প্রথমে আমরা রেড ক্রসের পক্ষ থেকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি প্রথমেই অনুরোধ করব আমাদের সহ সম্পাদক ওয়াজির আলম এবং আমাদের মাননীয় মহকুমা শাসক যৌথভাবে পতাকা উত্তোলন করবেন, আমাদের জাতীয় পতাকা, এবং তারপর আমরা স্যালুটেশনের পর জাতীয় সঙ্গীত গাইব। মাননীয় মহকুমা শাসককে সহযোগিতা করবার জন্য ওয়াজির ভাইকে আহ্বান জানাচ্ছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, महात्मा गांधी की नेताजी सुभाष चंद्र बोस की मौलाना अबुल कलाम आजाद की रविंद्रनाथ टैगोर की বন্দে মাতরম, জয় হিন্দ, এবারে জাতীয় পতাকায় অভিবাদন জানাবেন মাননীয় মহকুমা সমাহর্তা তথা সভাপতি ভারতীয় রেড ক্রস সোসাইটি জনাব আব্দুল শাহিদ আইএএস।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জয়, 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 জয়। বন্দে মাতরম, জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ।
এবারে আমরা সকলে সমবেতভাবে রাষ্ট্রীয় গীত গাইব। সবাই আমার সঙ্গে একসঙ্গে রাষ্ট্রীয় সঙ্গীত গাইবেন। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ধন্যবাদ। এবারে মাননীয় মহকুমা শাসককে আজকের এই দিনের গুরুত্ব সহকারে গুরুত্ব সম্পর্কে দু চার কথা বলবার জন্য আহ্বান জানাবো।
নমস্কার সবাইকে, Republic Day के দিন আজকে আমি এখানে উপস্থিত আছে for unfurling the flag.
আসো আসো সবাই আসো।
And যেভাবে আপনি কাজ করছেন রেড ক্রস সোসাইটি, বিভিন্ন রকম সামাজিক কার্যক্রম করছেন আপনি, যেরকম ব্লাড ডোনেশন ক্যাম্পস অ্যান্ড অথবা হসপিটাল রিলেটেড ওয়ার্কস এরকম আপনি করেছেন। আমি আশা করছি কি এই বছরে আপনি এরকম অনেক অনেক সামাজিক কার্যক্রম আপনি চেষ্টা করুন করার জন্য। অ্যান্ড যা যা সহযোগিতা লাগবে আমার সঙ্গে, তো আমার সঙ্গে যোগাযোগ করুন। And we will be at your disposal at any time. Thank you.
Thank you. এবারে রেড ক্রসের পক্ষ থেকে খুব সংক্ষিপ্তভাবে বলবেন ওয়াজির আলম।
উপস্থিত আমাদের রেড ক্রসের সভাপতি তথা আমাদের মহকুমা সমাহর্তা এবং আমাদের সম্পাদক ও আমাদের রেড ক্রসের সদস্যবৃন্দ, আজকে আমরা ভারতের ৭৫তম প্রজাতন্ত্র দিবস পালন করতে যাচ্ছি। তো এই প্রজাতন্ত্র দিবসের সংবিধানের যেটা হৃদয় সেটা হচ্ছে প্রস্তাবনা। আজকে আমাদের দেশে আমরা যে চারদিকে যে সমস্যা পরিস্থিতি আমরা দেখছি, তাতে আমাদের অনেক সময় নানা রকম মানে একটা আতঙ্কের সৃষ্টি হচ্ছে, যাতে আমরা এই সংবিধানের প্রস্তাবনা এবং সংবিধানকে আমরা মানে আগলে রাখতে পারি, তার জন্য যেন আবার আমাদের যারা দেশনেতা দেশের জন্য লড়াই করে প্রাণ দান করে যে সংবিধান আমাদের দান করেছেন, তাকে যেন আমরা শিরোধার্য করে মাথার উপরে রেখে প্রাণে রক্ষা করে আমরা যেন সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারি দেশকে সবার উন্নয়নের পথে, প্রজাতন্ত্রকে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের রক্ষা করার জন্য আমরা যেন এগিয়ে যাই, সে আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
ধন্যবাদ মাননীয় মহকুমা শাসককে। সকলে ঠিক যেভাবে আমাদের মহকুমা সমাহর্তা বললেন যে আমরা বিভিন্ন সামাজিক কাজকর্ম করি, অনেক প্রতিকূলতা বা কনস্ট্রেন্টস থাকে, সেগুলোকে আমরা মানে অতিক্রম করে মাননীয় সভাপতির নির্দেশ মোতাবেক আগামী দিনে আরও অনেক সমাজসেবার কাজ করব। আমাদের আজকের সংক্ষিপ্ত কর্মসূচি আমরা এখানেই শেষ করছি, কারণ মাননীয় মহকুমা শাসকের অফিস এবং যে কুচকাওয়াজের আওয়াজ ইসলামপুর হাই স্কুল মাঠে আছে, সেখানে তিনি যাবেন। মহকুমা শাসককে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
Thank you.